ও ভোটের আগে বলতে এলেই বলবে না আমরা দিদি দিদি দুটো, এরকম দুটো দেখাবে, দুটো ফুল।
হ্যাঁ।
দুটো।
ঘর থাকবি তো, থাকবি।
আর দিদি দিদি, হ্যাঁ, আর ওই আঙুলটা দেখি দেখো,
হ্যাঁ।
আর এক, তার মানে ষাট।
মুখ্যমন্ত্রীর আবাস শুধু গরিব মানুষেরই নয়, হাসি ফুটিয়েছে প্রতিবন্ধী ও মানসিক ভারসাম্যহীন, সহায় সম্বলহীন অসহায় পরিবারগুলির মুখেও। তার দৃষ্টান্তমূলক প্রমাণ পাওয়া গেল আরামবাগে। উল্লেখ্য, বাংলার আবাস যোজনার নামে লিস্ট বেরোতেই বিরোধীরা বারবার অভিযোগ তুলছে স্বজন পোষণের। তারা অভিযোগ করে প্রশাসন তৃণমূল নেতৃত্বের কথা মতো আবাসে নিজেদের লোকেদের কেউ ঘর পাইয়ে দিয়েছে। যদিও বিরোধীদের সেই অভিযোগকে এক প্রকার ভিত্তিহীন প্রমাণ করে আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের কাপসেট গ্রামে দেখা গেল আবাসে ঘর পেয়েছেন প্রতিবন্ধী থেকে মানসিক ভারসাম্যহীনরা। ওই এলাকার বাসিন্দা অষ্টমী সরকার ও গণেশ সরকার ও বেড়া নন্দী, তারা জন্ম থেকেই প্রতিবন্ধী।
আচ্ছা, মোবাইলে তো নেই এদের না? মোবাইল তো প্রয়োজন নেই।
অষ্টমী ও গণেশ ভাই বোন এবং বেড়া থাকে দাদার বাড়িতে। তাদের সকলেরই মাটির বাড়ি, যার অবস্থা খুব খারাপ। সেই কারণে আবাস যোজনায় তাদের নাম নথিভুক্ত করা হয়। এরপর প্রথম লিস্টে নাম আসে। সরকারি আধিকারিকরা তাদের বাড়িতে গিয়ে সার্ভে করে আসেন। তাদের অ্যাকাউন্টে ঢোকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা। আবাসের টাকা ঢুকতেই হাসি ফুটেছে দুই প্রতিবন্ধী পরিবারের মুখেই। তারা জানিয়েছেন, টাকা পেয়েছি, খুব তাড়াতাড়ি আমরা ঘর তৈরি শুরু করব। বাড়ি হলে অনেকটাই স্বস্তি ফিরবে জীবনে।
হুম, রেডি শেষে।
আমি উনিশ বারোয় টাকা পেয়েছি।
কত টাকা কি পেয়েছে?
আমার বোনের দরুন, বোনের ঘর করার দরুন, রেবা নন্দী বোন, বোনের ঘর করার দরুন উনিশ বারোয় ষাট হাজার টাকা রেবা নন্দীর অ্যাকাউন্টে জমা হয়েছে। আমি ওর তত্ত্বাবধানকারী।
ঘর কবে, কোথায় কী করবেন?
দাদা বলে বলে
ঘর আমি ফাল্গুনের বিশ তারিখের মধ্যে আশা করি লিন্টন ঢালাই করে ফেলতে পারবো।
বোনের সমস্যাটা কি?
কার?
বোনের কতদিন বা প্রথম থেকে
আমার বোন প্রতিবন্ধী, জন্ম থেকে প্রতিবন্ধী।
কথা
এখন ওর বয়স ছাপ্পান্ন এরকম।
প্রতিবন্ধীটা কি আছে?
কথা বলতে পারেনি বলে।
বোবা, কথা বলতে পারে না, বোবা, ইশারায় উত্তর দেয়।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ির জন্য কোথাও আবেদন করা হয়েছিল?
না
আবেদন কোথাও করা হয়েছিল?
না, সার্ভ হয়েছিল।
সার্ভে হয়েছিল।
হ্যাঁ বলুন।
সার্ভের মধ্যে দিয়েই এই ঘর পেয়েছেন।
হ্যাঁ, সার্ভের মধ্যে দিয়েই পেয়েছি। আপাতত চার ভাই বর্তমান দু বোন,
আর এই কোন, এটা কোনজন বোন?
এটা সর্বকনিষ্ঠ। সৃষ্টে থাকতাম, মাটির ঘর ভাঙা ইয়ে, হ্যাঁ, ওইভাবেই কষ্টে সৃষ্টে থাকতাম।
আর বোন কি কোনো পেশার সঙ্গে যুক্ত?
মানে তোমাদের সঙ্গে থাক।
না, কোন বোন কোনো বোবা তো কি পেশার সঙ্গে যুক্ত থাকবে?
কি করেন সারাদিন?
ওই ঘরে টুকিটাকি কাজ, হাই জ্বালন কুড়োনা, হাই কী বলবো, গরু বাছুর দেখাশোনা, এইরকম।
আর গরু
গরু একটা ওকে ও ওর সুবিধার্থে কিনে দিয়েছি।
আপনি কিনে দিয়েছেন, সেটাই উনি পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা উনি পালন করেন।
ঠিক।
ওনার নাম কি?
রেবা নন্দী,
আপনি আপনার নাম?
বংশী নন্দী।
আপনার নাম কি?
বলছি মুখ্যমন্ত্রী ঘর করার জন্য টাকা পাঠিয়েছে, খুশি তো?
তুই পেয়েছিস?
পেয়েছো পেয়েছো? ওর নাম আছে?
ও জানে, ও জানে, ও জানে।
ওইটা বুঝতে পারিনি।
বলো বলো, তুমি পেয়েছো তো?
দিদি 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 ঘর ঘর টাকা টাকা দিয়েছে, টাকা ভালো ভালো তো, ভালো, হ্যাঁ ভালো তো।
না, তারা দুজনেই থাকে।
দু ভাই পেয়েছো? কোথা করবি ওখানে?
এই যে পাঁচটা জায়গা আছে, ওখানটায় করবো।
খুব খুশি তো? ঘর পেয়ে খুশি? আর পেনশন পাচ্ছি?
কে দিয়েছে, কে দিয়েছে জিজ্ঞেস করো।
আমাদের যে আবাস যোজনা দিয়েছে পশ্চিমবাংলায়, এতদিন দেয়নি, তিন বছর মানে আবাস যোজনার কোনো ঘর বাড়ি পায়নি কেউ। কি এই যে ঘর বাড়ি পেয়েছে মানুষ খুব খুশি। হ্যাঁ, অনেক মানুষ খুব খুশি। আবার যাদের নাম ছিল তাদের বাড়ি হয়ে গেছে, কিন্তু অনেকে বাদ গেছে তাদের জন্য, যে তারা আর পাওয়ার যোগ্য নয়, তারা বাড়ি করে ফেলেছে। বাড়ি করলে তো আর তো পাবে না। কিন্তু এখন যে মানুষগুলো পেয়েছে, প্রতিবন্ধী, হ্যাঁ, বোবা হাবা যারা পেয়েছে, আমরা তারাও খুব খুশি, আমরাও খুশি। আর মমতা, আশা করি মমতা দিদিও খুব সন্তুষ্ট হবে যে এরকম মানুষদিকে আমি আবাস যোজনা দিতে পেরেছি, তার জন্যে খুব খুশি। কিন্তু এখন আমাদের গ্রামে প্রায় ষাটটা মতো, দুটো বুথে ষাটটা মতো বাড়ি এসেছে। হ্যাঁ, আশা করি ষাটটা পঞ্চান্নটা পেয়ে গেছে। পাঁচজন হয়তো বাড়ি করে ফেলেছে, কিন্তু পঞ্চান্ন জন মানে আবাস যোজনার তালিকায় আছে বা পেয়েছে। অনেকে টাকা ঢুকেছে, অনেকে ঢোকে না। হ্যাঁ, অনেকে ঢোকে না, তাদেরকে বলা হয়েছে না ঢুকলে দিদিকে যে বলো ফোন নাম্বার আমরা আমরাই দেয়া হবে, দেবো, দিয়ে দিদিকে কল করতে বলবো যে তাদের টাকাটা যেন আবাস যোজনার টাকাটা পায়, মানুষ উপকৃত হয়। আমরা সকল মানুষকে বোঝাচ্ছি যে প্রধানমন্ত্রী তো কোনো দিচ্ছে না, হ্যাঁ, আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সে আবাস যোজনার টাকা দিচ্ছে, মানুষের কত উপকার হচ্ছে। আমরা সকলকেই বোঝাচ্ছি। সবাই আগে জ্ঞান হারা হয়ে গিয়েছিল, বিজেপি বিজেপি করতো, তারা বাড়ি দেবে, কিন্তু কিন্তু প্রধানমন্ত্রী তো বিজেপিরা কিছু বাড়ি দিচ্ছে না। তাহলে দিদি আমাদের সব দিচ্ছে, প্রতিবন্ধী ভাতা থেকে মানে সব কিছুই দিচ্ছে। আর বলে জানাতে হবে না, সকলেই জানে। মানে অনেক খুশি। সেটাই আমরা চাইছি যেন আরও মানুষ পরে এই যে বারো লক্ষ এগারো লক্ষ এসছে, বারো লক্ষ, এর পরেও যা বাড়ি পাওয়ার যোগ্য তারাও যেন পায়, এটাই বলে আমি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা শেঠ, এক নম্বর অঞ্চলের মহিলা নেত্রী।
হ্যাঁ, ইনি গণেশ সরকার, এনার নাম, জন্মগত বোবা। হ্যাঁ, আমরা রয়েছি, আমরা গ্রামের লোক পাশাপাশি রয়েছি, আমরা সব
এর নাম কি? না, ও আমাদেরকে বলেছে যখনই আগেরবারে বলতে এসছি না, আমরা দিদি দিদি।
হ্যাঁ দিচ্ছে তো। দেখুন, আঠেরো সালে সার্ভে হওয়ার পর আমাদের এখানে ম্যাক্সিমাম লোকেরই এ হয়েছে। এটা একান্ন লক্ষ পশ্চিমবাংলা থেকে পাঠিয়েছে, এগারো লক্ষ এসেছে। সেখানে অনেক বাড়ি বাদ গেছে। তবে এখানে আমরা একবারে দুস্থ প্রতিবন্ধী আমরা দেখতে পাচ্ছেন, আমার গ্রামের তিনজন প্রতিবন্ধী, তিনজনই কিন্তু ঘর পেয়েছে। আপনাদের দুটো এ করলাম, একজন নাই বাড়িতে, বাইরে গেছে। এরা প্রতিবন্ধী, এদের কেউ দেখভালের নেই, অসহায় দুই ব্যক্তি, দুজনই হাবা বোন আর দাদা, এ বোন এ দাদা, এ গণেশ সরকার অষ্টমী সরকার, এদের কেউ দেখভালের নাই। এ বাবা এ বোবার জন্য ওকে সামান্য জমি দিয়ে গেলো, সেইটাকে এ করে, হ্যাঁ, তারপরে এই মমতা ব্যানার্জির এতে চাল পাচ্ছে, পেনশন, প্রতিবন্ধী, ওদের প্রতিবন্ধী কার্ড আছে, প্রতিবন্ধী পেনশন পাচ্ছে। এইবারে মমতা ব্যানার্জির দয়া এরা হচ্ছে ঘর পেয়েছে।
এই ঘরটা কিভাবে পেলো? কোনো সার্ভে হয়েছিল না কারা কি
না, সার্ভে বলতে তখন যে নাম হয়েছে দেওয়া হয়েছিল সার্ভের সময়, সেইটাই এইবারে বারবার ওরা দেখে গেছে, চারবার পাঁচবার ধরে সার্ভে হয়েছে, ভেরিফিকেশান হয়েছে যে প্রকৃত এরা প্রাপ্যদার, এরা সেই ঘর পাচ্ছে মমতা ব্যানার্জির এতে।
কি করে পাচ্ছেন?
খুব খুশি।
মানে অ্যাকাউন্টে কি টাকা এসে?
হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা এসেছে, মেসেজ, যার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে মেসেজ দিয়ে দিচ্ছে, এর ফোন নাম্বার অন্য একজনের কাছে দেওয়া রয়েছে, তার মারফত মেসেজ এসে এসে করবে, এইখানে ঘরটা করবে, ওনার জায়গাটা এখানটা করবে।
জানতে পারি যে টাকাটা ঢুকেছে।
এটা দু বোন নাকি?
হ্যাঁ, ভাই বোন দুজনই
ভাই বোন,
হুম, এক ভাই আর
বোবা।
দাদা এটা বোন।
আর আরেকজন ওখানে রয়েছে।
হ্যাঁ, ওইখানে একটা প্রতিবন্ধী আপনাদের নিয়ে এলাম।
নামটা কি বললে? কি কি বললে? বেলা বেলা রেবানন্দী।
হুম। এটা কি এই ছোটোবেলা থেকেই এরকম নাকি?
হ্যাঁ, ছোটোবেলা থেকেই বোবা, না কেউ কোনো কিছু দেখাশোনা করেনি।
ভাইরা আছে, তারা কি দেখাশোনা?
ওরা নিজেদের মতো চলে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।